আসসালামু আলাইকুম, banglakhadok আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি বিবেরোভা ইথনোগ্রাফিক ভিলেজ পার্কের সামনে। তো আমি পার্কে যাব আর আমি পার্কে আপনাদের দেখাবো। আর একটা কথা বলে রাখি, আজকে এখন পার্কে হয়তো খুব বেশি মানুষ দেখতে পাবেন না, কারণ অনেক রোদ। আর আজকে হচ্ছে ছুটির দিন, সবাই হয়তো ঘুমাচ্ছে আর কি। এখন সকাল সাড়ে নটা বাজে। তো আমি পার্কের ভিতরে যাব, হয়তো কিছু লোক দেখতে পারবেন, বাট আমি পার্কটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো আর কি। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, তাহলে আপনাদের দেখতে খুবই সুবিধা হবে এই পার্কটা। আর পার্কটার নাম হচ্ছে বিবেরোভা ইথনোগ্রাফিক ভিলেজ পার্ক। চলুন ব্যাক ক্যামেরা যাই। দেখুন এখানে পাশেই কিন্তু পার্কে ঢোকার এই এই পাশে মিনি ফুটবল কোর্ট, তিনজন ভিতর আছে, তিনজন খেলতেছে। আর হচ্ছে এখানে জিমের ব্যবস্থা আছে বড়দের জন্য। এখানে দুইজন লোক জিম করতেছে, একজন পুরুষ একজন মহিলা এখানে জিম করতেছে। আর এখনো ফুললি সামার আসে নাই। এখন হচ্ছে যে তাপমাত্রা বা রাত্রে সন্ধ্যা বা যে তাপমাত্রা থাকে, এটা Bangladesh হিসেবে শীতকাল, Russia হিসেবে বসন্তকাল। আর দেখেন এই পার্কের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সেই, এখানে কতগুলো সিসি ক্যামেরা আর মাইক দেখেন। আর এই পার্কে কি করা যাবে সেটা আসলে দেওয়া আছে। এই পার্কে বসে মদ খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, আইস স্কেটিং করা যাবে না, আর হচ্ছে কুত্তা নিয়ে ঘোরা যাবে না। দেখলাম কুত্তা নিয়ে ঘুরতেছে, এটা কেউ হয়তো কেউ মানতেছে না। আর এখানে পার্কে ওয়াইফাই আছে, পার্ক ফটো করা যাবে, ডাস্টবিনের ব্যবস্থা আছে, স্ক্যানে কি একটা ব্যবস্থা আছে আর কি। এখানে ইনফোগ্রাফিক, এখানে পার্কে ঢোকার সময় কিন্তু সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু, হয়তো সামারে কিন্তু টাইমটা কিন্তু বাড়বে। চলুন এই পাশ পার্কটা দেখেন কত সুন্দর, একদম নিরিবিলি সিমসাম। আমি কিন্তু যখন উইন্টার ছিল মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস পুরো পার্ক যখন একদম বরফে জমে গিয়েছিল, পার্ক বলতে লেকটা, আর আমি কিন্তু পার্কটা তখন দেখাইছিলাম, কিন্তু অনেক সুন্দর, কিন্তু একদম সাদা হয়ে গিয়েছিল। কিন্তু এই যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে পার্কে ঘুরে বেড়াইতেছে। আর এই পাশে হচ্ছে বড়দের খেলার জায়গা, খেলা বলতে জিমের জায়গা। আর এখানে কিন্তু বাচ্চাদের জায়গা, দেখেন বাচ্চাদের জন্য কত বিশাল, এগুলো ফ্রি কিন্তু, মানে বাচ্চাদের জন্য ফুল এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে কিন্তু। দেখেন বাচ্চাদের জন্য কতগুলো এখানে দোলনা আছে, পরে হচ্ছে স্প্রিং এর ইয়েগুলা ঘোড়া, এখানে বালি মাটি আছে, বালির ভিতরে যাতে ঘোরাঘুরি করতে পারে। আসলে Moscow তে তো বালি ওইভাবে দেখা যায় না বা বিচ টাইপের, এখানে বালি নিয়ে আসছে, বালির ভিতরে লাফালাফি দাপাদাপি করতে পারবে বাচ্চা কাচ্চারা।
আর এটা সম্ভবত বড়দের মনে হয়, আমি বসতে পারি, দেখা যাক কি হয়। দোলনায় বসলাম আর কি, কিন্তু ধাক্কা দেওয়ার তো কেউ না, একা একা কতদূর ধাক্কাবো। চলুন একটু হাঁটাহাঁটি করি। আর এইগুলো বাকি সব বাচ্চাদের জন্য, বড়দের জন্য শুধু জিমের ব্যবস্থা, আর কিছুই না। দেখেন, আর এখনো গাছে সম্পূর্ণ পাতা আসে না, পাতা কেবল আসতেছে। আর রাশিয়াতে প্রচুর মিলিয়ন মিলিয়ন ভবঘুরে কবুতর দেখা যায়, কবুতর কোনো মালিকানা নাই। প্রতি মেট্রো স্টেশনে, প্রতি এলাকায়, প্রতি পার্কে শত শত কবুতর। এখানে একজন মাছ মারতেছে। হুম, এই যে কুত্তা ই করতেছে, মানে ইসের উপর, এই যে কুকুর, আর ওই পিছে মালিক। এই যে বাচ্চা দেখেন কত সুন্দর। দেখেন এটা বাচ্চাদের খেলার কত সুন্দর জায়গা এখানে। আর অনেক জায়গা জুড়ে কিন্তু এগুলো কিন্তু একদম ফ্রি। আর Moscow তে এত এত পার্ক যে বলার বাইরে। আপনি এইসব পার্কে যদি আপনি হাঁটাহাঁটি করেন বিকালবেলা, তখন কিন্তু আপনার মন কিন্তু এমনি ভালো হয়ে যাবে। কিন্তু দেখেন বাচ্চাদের মানে যে রশি বাইয়ে যে একটা থেকে একটা শক্তি পরীক্ষা করার, এগুলো কিন্তু এখানে আছে। একদম নিরিবিলি সিমসাম নীরবতা। আর দেখেন এখানে প্রতিটা ব্রাঞ্চের সাথে একটা ডাস্টবিন আছে, যতগুলো ব্রাঞ্চ ততগুলো ডাস্টবিন। দেখুন উপরে সিসি ক্যামেরার অভাব নেই, আবার সিসি ক্যামেরা তো আছে আছে, পার্কের জন্য আলাদা গার্ড আছে কিন্তু। এই পাশে মাছ ধরতেছে, বসে পেতে আছে চেয়ার নিয়ে। দেখুন খুব একটা মাছ পায় না, বাট এদের মাছ ধরা কিন্তু একটা নেশা। হুম, আর এখানে এক বুড়ি এই যে পার্কের সিকিউরিটি সাইকেল নিয়ে টল দিতেছে। দেখুন, আমি শীতের সময় কিন্তু দেখাইছিলাম, এই যে ওই পাশে হাঁটার জন্য একটা ব্রিজ আছে, আমি ব্রিজের ওইদিকেই যাচ্ছি। চলুন সামনের দিকে আগানো যাক। আর পার্কে যদি কুকুর হাগে, আপনার সে কুকুরের যে মলটা আপনাকে পরিষ্কার করতে হবে। মাত্র কুকুর পায়খানা করলো, এই লোকটা মলটা পরিষ্কার হাতে নিয়ে ফেলে দিতে হবে। আর সিসি ক্যামেরা যদি ধরা পড়ে যে সে মলটা পরিষ্কার করে নাই, তাহলে কিন্তু তার পার্কে আসা বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখেন এখানে কবুতরের খনি, কত কবুতর, কবুতররা গোসল করতেছে, এন্টারটেনমেন্ট করতেছে। দেখুন। আর যখন উইন্টার আসে, এই লেকটা কিন্তু একদম বরফে কিন্তু জমে যায়। দেখুন কত সুন্দর কবুতর। আর এখানে সামারে বারবিকিউর জন্য আলাদা জায়গা আছে, যে সামারে মানুষ পিকনিক টাইপের বারবিকিউ করা, গাছের নিচে শুয়ে থাকা, এগুলো রাশিয়ানরা খুব এনজয় করে, কারণ সামার বেশি দিন থাকে না, দুই তিন মাস সামার থাকে। আর রাশিয়াতে দেখা যায় যে Moscow তে প্রকৃত অর্থে ওইভাবে কোনো সামার থাকে না। দেখেন এই লেকের ভিতরে মানে হাজার হাজার হাঁস আছে, বিভিন্ন বক আছে, বক পাখি আছে, আবার কিছু পাখি আছে যেগুলো সাইবেরিয়াতে দেখা যায়, ওরা এখন Moscow এদিকে আসছে, অনেক পাখি আছে। আর লেকে সুইমিং করা একদম নিষেধ। এটা একটু উপরে দেখেন কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যখন থেকে ভিডিও শুরু করেছি এখন পর্যন্ত আপনারা কোনো ময়লা দেখেছেন কিনা আমার জানা নাই, আমি দেখি নাই। দেখেন এখানে কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর রাস্তা। এইসব গাছের নিচে বসে থাকা বা এখানে বসে আড্ডা দিতেও কিন্তু ভালো লাগার ব্যাপার। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আপনার যে আড্ডা দেবেন মানুষ পাবেন না, আপনি যে বিদেশি হন, কারণ আপনাকে কাজ করতে হবে, ইউনিভার্সিটি যেতে হবে।
দেখেন এখানে কিছু ডিসপ্লে সেন্টার টাইপের আছে, ইঁদুরের ছবি আছে, ভাল্লুকের ছবি আছে, বিড়াল আছে। এখানে একজন মেও মেও বিড়াল দেখলাম। দেখুন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর লেক। দেখেন ওখানে কত পাখি আছে, খাওয়াচ্ছে আর কি। চলো ওইদিকে যাই একটু। তো গাইস চলো নিচের দিকে যাই। পাশে কিন্তু কাঠের ধরার ইয়ে আছে, আর ব্রিজটা হচ্ছে কাঠের। হ্যাঁ, ব্রিজটা কাঠের তৈরি। দেখুন এখানে হাঁস আর পাখি খুব খাবার খাচ্ছে। এই যে কবুতর, আর এখানে দেখেন অনেক পাখি ছিল, হাঁসও আছে। এগুলো পাখি। দেখুন লেকটা কত সুন্দর, কত সিমসাম। আকাশটা আছে একদম পুরো ঝকঝকে পরিষ্কার কিন্তু। আচ্ছা রে, হাঁসগুলো ওরেও নাকি? এগুলো আবার কোন হাঁস? বাইরে হাঁসটা কি? দেখতে তো মনে হয় আমাকে দেশি হাঁস। উড়লো কিভাবে? যে কবুতর আছে। চলুন সামনে আগাই। দেখেন পার্কের কত সুন্দর নিরাপত্তা ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই, পরে হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, বাচ্চাদের খেলার জায়গা, পড়া পড়া ন্যাচারাল একটা যে ব্যাপারগুলো থাকে, পাখি আছে, হাঁস আছে, কেউ মাছ মারতেছে, কেউ জগিং করতেছে, কেউ জিম করতেছে, কত সুন্দর।
আমি কিন্তু একটু আগে দেখাইছিলাম যে বাচ্চাদের জন্য খেলার বিশাল জায়গা। দেখেন এই পাশে আবার আরেক স্বর্গরাজ্য বাচ্চাদের জন্য। দেখেন এখানে প্লাস্টিক টাইপের কিছু লাগানো, এটা টার্ফ বলে, বাচ্চাদের খেলার জায়গা। চলুন এইদিকে যাওয়া যাক। দেখেন এখানে বাচ্চা কাচ্চারা শহরে যারা আছে তাদের ওইভাবে মাঠ নাই, বাট মাঠের যে বা বিকশিত হওয়ার যে ব্যবস্থাগুলো এখানে কিন্তু সবগুলো কিন্তু আছে। বিকেলে যদি আসতাম তাহলে অনেক বেশ সুন্দর দেখাতে পারতাম। দেখুন কত সুন্দর এই পার্কের ভিতরে এত এত জিনিস, এটার জন্য আপনাকে পয়সা খরচ করতে হবে না। চলুন এইদিকে যাই, লেকের পাশ দিয়ে। দেখেন বসার জন্য জায়গার অভাব নাই, কত সুন্দর পরিবেশ, সিমসাম। আর Moscow তে এত পরিমাণ পার্ক, আমি যদি প্রতিদিন একটা পার্কে যাই, আমি Moscow যদি পঞ্চাশ ষাট বছর থাকি তাই সবগুলো পার্কে শেষ করতে পারবো না। মাঝে মাঝে মনে হয় Moscow তে মানুষের পার্কের সংখ্যা বেশি, কারণ Moscow Russia তো অনেক বড় একটা দেশ, এর বাড়িঘর বা প্রতিটা এলাকায় সুন্দর সুন্দর পার্কের ব্যবস্থা। একজন কুকুর নিয়ে ঘুরতেছে, একদম সিমসাম। এখানে কয়েকজন বসে আছে, কফি খাচ্ছে, কুকুর নিয়ে বসে আছে।
আর প্রতিটা ডাস্টবিনের সাথে এখানে মানে কি ফেলানো যাবে কি ফেলানো যাবে না এখানে লেখা আছে। এখানে লেখা আছে ইস্তেলকা মানে বোতল রাখা যাবে, প্লাস বুমাগা পেপার ফেলা যাবে ফেলানো যাবে, প্লাস প্লাস্টিক প্লাস্টিক ফেলা যাবে, আর একটা হচ্ছে মেটাল। এই চারটা জিনিস এখানে ফেলা যাবে, থুতু ফেলা যাবে না। আর যারা বিড়িখোর তাদের জন্য বিড়ির এই লাস্টের অংশটুকু এখানে রাখা জায়গা আছে। হুম, সামনে একটা কুত্তা দেখা যাচ্ছে, কুত্তা আমাদের তাকায় আছে, কারণ আমি তো কালা তো তাই। কত সুন্দর। এখানে সবার কাছে কুকুর আছে, কারণ হচ্ছে তারা টাইম পাস, টাইম পাস বলতে হচ্ছে একাকিত্ব কাটানোর জন্য কুকুরগুলো ব্যবহৃত হয়। কারণ এখানে Moscow Russia তে প্রায় এগারো মিলিয়ন এগারো মিলিয়ন ছেলে থেকে মেয়ের সংখ্যা বেশি। দেখা যায় যে এই অনেক ছেলেরা আছে বিয়ে করতেছে, বিয়ে করে ছেড়ে চলে যাচ্ছে, তো শেষ বয়সে দেখা যায় যে মানুষজন সব একা হয়ে যায়, তখন অনেকেই কুকুর পালে। দেখেন এই বিটে দুইটা কুকুর, তাদের খেলার সঙ্গী কিন্তু এই কুকুরগুলো। কিন্তু আমি অলমোস্ট পার্কে থেকে বেরিয়ে যাচ্ছি। পার্কে একটা ফুল না, হাফ মানে পার্কের পুরো অংশ না, কিছু অংশ একটা চক্কর দিছে আর কি। তার সাথে কাঠের জিনিস অভাব নেই। দেখুন এই যে পার্ক, এই তো। তো গাইস এতক্ষণ পার্ক ঘুরে দেখলেন, তো আপনাদের মনে হয় একটা আইডিয়া হয়েছে যে একটা Russia তে একটা পার্কের ভিতরে কি কি থাকে আর কি। তো পার্কের ভিতরে সবচেয়ে বেশি যে জিনিসটা ফোকাস দেয় সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, দুই নম্বর হচ্ছে নিরাপত্তা, তিন নম্বর হচ্ছে পার্কে বাচ্চাদের জন্য যথেষ্ট খেলার ব্যবস্থা করা, চার নম্বর হচ্ছে জিম টাইপের। তো পার্কটা ঘুরতে বেশ টাইম লাগছে। তো গাইস আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে রিকমেন্ডেশন অ্যান্ড সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।